Ride bicycle save the earth, এই স্লোগানকে সামনে রেখেই পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে এবার 24তম বর্ষে সাইকেল চালিয়ে অন্ধ্রপ্রদেশের শ্রী মল্লিকার্জুন মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলেন বাঁকুড়ার শিব ভক্তরা। শুশুনিয়া পাহাড়ি ঝর্ণার পবিত্র জল নিয়ে বুধবার শ্রাবণ মাসের শুরুর দিনেই সকালে শহরের ইন্দারা গোড়া বোলবোম কমিটির 13 থেকে 72 বছর বয়সী 40 জন সদস্য সাইকেলে চেপে যাত্রা শুরু করলেন দ্বাদশ জ্যোতির্লিঙ্গের দ্বিতীয় ও অষ্টাদশ শক্তিপীঠের অন্যতম শ্রী মল্লিকার্জুন মন্দিরের উদ্দেশ্যে। অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলমে অবস্থিত এই মন্দিরে ভগবান শিবকে মল্লিকার্জুন ও পার্বতীকে ব্রহ্মরম্ভারূপে চিত্রিত করা হয়েছে। শৈব ও শাক্ত হিন্দু ধর্মের এই উভয় সম্প্রদায়ের মানুষের কাছে অন্যতম পবিত্র তীর্থক্ষেত্র হিসাবেও শ্রী মল্লিকার্জুন মন্দির চিহ্নিত। ইন্দারা গোড়া বোলবোম কমিটির তরফে জানানো হয়েছে, শুধু ধর্মীয় আবেগ নয়, দীর্ঘ যাত্রাপথে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়াও তাদের উদ্দেশ্য। এর আগে এই একই উদ্দেশ্যে নেপাল, সিকিম, ভুটান, বেনারস, এলাহাবাদ, রাজগীর, ভুবনেশ্বর ছাড়াও গত বছর মধ্যপ্রদেশের উজ্জয়িনীর মহাকালেশ্বর মন্দিরে তারা পৌঁছে গিয়েছিলেন। এবার 24তম বর্ষে সাইকেল সহ পরিবেশ বান্ধব জিনিসপত্র ব্যবহার ও প্লাস্টিক বর্জনের আবেদন জানানো হয়েছে। এবার দীর্ঘ 1475 কিলোমিটার পথ 13 দিনে পৌঁছানোর লক্ষ্যমাত্রা রেখেছেন তারা। সাইকেলে চেপে শ্রী মল্লিকার্জুন মন্দিরের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে বিশ্বজিৎ কর্মকার বলেন,
আমাদের টিমের টোটাল সব মিলিয়ে রাঁধুনি মানে বাকি আমাদের সাইকেল মিস্ত্রি টোটাল মিলিয়ে আমাদের 40 জন আছে। আমরা যাচ্ছি বাঁকুড়া শুশুনিয়ার পবিত্র ধারার জল, আমাদের জেলার ধারার জল নিয়ে আমরা যাব অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলম বলে একটা জায়গা আছে, সেখানে মানে যে দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ বলা হয়, মানে আমাদের যে 12খানা জ্যোতির্লিঙ্গ পৃথিবীর মধ্যে আছে, তার দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুনের ওখানে যাবো। মা বাবা মল্লিকার্জুন, অ্যাকচুয়ালি মল্লিকার্জুনকে বলা হয় মা বাবা একসাথে, মানে মাতা পার্বতী এবং বাবা হরদেব, মানে শিবশম্ভু একসাথে ওখানে বিরাজমান। সেই মল্লিকার্জুনের মাথায় আমরা বাঁকুড়া শুশুনিয়ার পবিত্র ধারার জল অর্পণ করব।
আজ শ্রাবণের পয়লা দিন, আজকে বেরোচ্ছেন, কদিনকার ট্যুর?
টোটাল আমাদের এবারে ট্যুর হচ্ছে 18 দিনের। তো এখান থেকে টোটাল আমরা যে সড়ক পথে যাবো তার রাস্তা 1475 কিলোমিটার, আমাদের যেতে প্রায় 13 দিন লাগবে। মানে আমরা প্রতিদিন 100 থেকে 120 কিলোমিটার সাইকেল যাব।
এবার দ্বিতীয়বার এই সাইকেল যাত্রায় অংশ নিচ্ছেন কলকাতার দমদম নিবাসী 72 বছরের তরতাজা যুবক জওহরলাল সাহা। তিনি বলেন,
মহাকাল মন্দিরে এই দেওয়ার জন্য জল, মাথায় জল দেওয়ার জন্য শুশুনিয়া পাহাড়ের জল।
এত কিলোমিটার রাস্তা, প্রায় 1500 কিলোমিটার।
হ্যাঁ, প্রায় 1500 কিলোমিটার।
সাইকেল নিয়ে যাবেন?
হ্যাঁ, সাইকেলে যাবো। আর কষ্ট তো হবেই, কষ্ট কি দেখে সেটা মনের কষ্ট, শারীরিক কষ্ট, মনের কষ্ট নিয়েই লাঘব করবো। হ্যাঁ, বাবার কাছে আমি বলবো মানে শান্তি এবং সবাই সুস্থভাবে বেঁচে থাকুক, দীর্ঘজীবী হোক।
কি চাইবেন বাবার কাছে?
40 জনের এই দলের সর্বকনিষ্ঠ সদস্য সপ্তম শ্রেণীর পড়ুয়া তন্ময় দাস বলেন,
অন্ধ্রপ্রদেশ মল্লিকার্জুন আমরা যাচ্ছি বাবা জল। আর
এর আগে কোথায় কোথায় গেছো?
এর আগে কেদারনাথ গেছি আর তারাপীঠ গেছি।
পড়াশোনা করো?
তারাপীঠ গেছি।
পড়াশোনা করো? কিসে পড়ো?
7।
কিভাবে এটা এলো মাথায়?
আমার বাবা দাদু সবাই যেত, ওই জন্য বাবার সঙ্গে যেতাম ওখান থেকে।
কি বার্তা নিয়ে তোমরা যাচ্ছ?
যাচ্ছি যে এখনকার মানুষরা অনেক পলিউশন এবং গাছ কেটে দিচ্ছে, ওইগুলো যেমন কমে।
ইন্দারাগোড়া বোলবম কমিটির সদস্যদের এই যাত্রা শুভ হোক। নিজেদের লক্ষ্যে পৌঁছে যান ইন্দারাগোড়া বোলবম কমিটির সদস্যরা। Oneindia বাংলার পক্ষ থেকে রইল শুভকামনা। Bureau report, Oneindia Bangla.